ও কি কত? তো যা লাগে সবই আছে। সুন্দর দেখো।
এসব আছে আমাদের, তাই না?
খাওয়ার জন্য প্যাকেট নিয়ে টানাটানি করছে। মাস কেটে দাইজোবু দেশ। তুমি আগেই সেখানে রেডি হয়ে একদম জুতা পরে দাঁড়িয়ে আছো। চলো। টুনা চানে সাইকেল দোকো দোকো দেসু কা? কোকো দেসু। হাই দোজো।うん、ちょっと難しいね。はい、私は大丈夫です。はい。はい、オッケー。থাবি আসো। টুনাচান চালাতে পারছে না। সন্ধ্যায় আমরা বাসা থেকে বের হলাম। আমাদের বাসা থেকে খুবই কাছে একটা ভিয়েতনামিজ শপ আছে, সেখানে যাব। খুব বেশি কাছে না, হেঁটে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো লাগতে পারে। ইউকি বাবুর ইউচেন পার হয়ে যেতে হবে। তো আমরা আগেই নেমে অপেক্ষা করছি ইউকি বাবার জন্য। আসো, কোথায় তুমি? আমার সঙ্গে সঙ্গে ইউকিও বলার চেষ্টা করছে। কোথায় তুমি? আসো, তাড়াতাড়ি আসো। কোথায়? তাড়াতাড়ি আসো। ও এবার আসছে। কোথায়? এই যে থাবি, এতক্ষণ পর আসার সময় হলো।
কি তুমি কি করছো আম্মু?
ইউকি কি বলছে জানো?
না
থাবি তোতাই, তোমাকে ডাকছে, তোতাই।
তুমি তো এটা প্যাডেল করলে তো সামনে যায়, এটা তুমি শিখবে।
হুম হুম হুম, মা খুশি। হুম হুম।
তুমি
রাতের বেলা ইউকি বাবুর স্কুলের পাশ দিয়ে যাচ্ছি আমরা এখন।
ওরে বাবারে, দেখো হ্যান্ডেল ধরছে, এই শিখেই যাবে তো মনে হয় চালানো আজকে।
পা দিয়ে পা দিয়ে যাচ্ছে।
দেখি তো, দেখি তো, দাঁড়া।
ট্রিনাচাঁদকে এবার চালাও চালাও, পা দিচ্ছে না তো
はい。
見てください。
わかりました。
どうぞ見てください。
はい。
とても綺麗。
これは習志野に住んでる人だけが買える。
そうです。習志野市の人だけです。
でも、
これが一番大きいお部屋。
あ、大きい。
ここは一番大きいお部屋。
はい、とても大きいです。
うん。
外は見れるんです。
見えますけど、見えない方がいいのかな。
ああ。例えば見たい場合はカーテン開けても大丈夫ですか？
ここは椅子。
あ、外見、見たい。
これは何ですか？
うん。あ、椅子と机です。椅子と机、
うん。
ちょっと開けて大丈夫です。
椅子と机も、これ椅子ね。
ああ、いっぱい椅子。
ああ、うん、いっぱいです。
ここに椅子。
うん。
例えば何時間で何いくらぐらい？
うん。あ、はい。料金表じゃあ今持ってきますね。ちょっと待ってくださいね。
トゥーラちゃん、じゃピアノかな。ピアノです。দেখো পিয়ানো আছে। টুনা চান খুশি পিয়ানো। না দাও, একটু টিপ দাও, আসো দাও টুনা চান দাও, কিছু হবে না, দাও তাজু। ইউকিবাবুর ইউচেনের পাশেই Communitycenter. তো এটা আমরা প্রায় দেখতাম, কিন্তু এটা কি সেটা জানতাম না। তো আজকেও বলছে চলো একটু কাছ থেকে দেখে আসি এটা কি। তো কাছে এসে উপরে দেখছি এটা Communitycenter. তারপর আমরা ভাবলাম একটু ভেতরটা ঘুরে দেখে আসি কীরকম Communitycenter, তারপর কীভাবে রেন্ট নিতে হবে বা কীরকম অনুষ্ঠান করা যাবে, এই কারণে এলাম। তো এখন জানতে পারলাম এখানে সব ধরনের অনুষ্ঠান করা যাবে না, যেগুলো লেখা আছে সেগুলো করা যাবে। তো আমরা বার্থডে পার্টির কথা জিজ্ঞেস করলাম, তো ওনারা বললো হ্যাঁ করা যাবে। একটু আগে বড় যে রুমটা দেখালাম সেখানে বিশ থেকে তিরিশ জনের পার্টি করা যাবে, আর ঘন্টায় মাত্র তিনশো ইয়েন করে দিতে হবে।
だったら。
এই যে এখানে আছে কিচেন।
খুঁজছো?
বিশাল বড় কিচেন।
ও জিম্পো আরিমাস।
はい。お鍋とか、そういうフライパンとか全部、一応そう。
বাটি, গ্লাস, প্লেট, রান্না করার যত যা লাগে সবই আছে।
আসো।
সুন্দর।
大丈夫。
যে কিচেন রুমটা দেখালাম সেটা তিন ঘন্টায় মাত্র পনেরোশো ইয়েন দিতে হবে। জাপানে এই Communitycenter মোটামুটি সব সিটিতেই আছে এবং একটা না কয়েকটা করে আছে। জাপানের বাসা তো খুবই ছোট, তো এইসব বাসায় ওরকম পার্টি করা যায় না। কেউ চাইলে এখানে পার্টি করতে পারবে, আর পার্টি করার জন্য মোটামুটি সব রকম ব্যবস্থাই আছে। তারপর উনি আমাদের আরেকটা রুম দেখাচ্ছে, এটা একটু ছোট, দশজনের মতো পার্টি করা যাবে। উন্নত দেশে এটা একটা সুবিধা, এখানে সবাই রেসিডেন্স ট্যাক্স দেয়।
আর সরকার সবার জন্য এরকম সুন্দর অনেক কিছু ব্যবস্থা করে রাখে। তাছাড়া এই কমিউনিটি সেন্টারে গাড়ি পার্কিং ব্যবস্থাও আছে এবং অনেকগুলো গাড়ি পার্ক করা যাবে। একদম ফ্রি না হলেও খুবই অল্প মূল্যে কমিউনিটি সেন্টার ব্যবহার করা যাবে। আজকে আর বাহিরের অংশটা দেখালাম না, অন্য একদিন দেখাবো। তো এখান থেকে বের হয়ে আমরা যাচ্ছি সেই ভিয়েতনামিজ শপে। অনলাইনে অনেক খোঁজাখুঁজি করে খুবই কাছে একটা ভিয়েতনামিজ শপ পেয়েছি, এ কারণে আমরা হেঁটে যাচ্ছি। সামনে এই সিগন্যালে বাইকটা অ্যাক্সিডেন্ট করেছে, অনেকগুলো কাচের টুকরো পড়ে আছে। এতগুলো মানুষ এখানে সিরিয়াল ধরেছে,
একটা স্পেশাল কি জানি
কি খেতে এত সিরিয়াল ধরছে? চলে এসেছি আমরা,
এই এই এই
অনেক ছোট্ট যদিও। এই বাইরেই হচ্ছে লাইচির বক্স।
হ্যালো,
ইয়া বড় বড়, কি সুন্দর দেখো। এসে দেখি বড় বড় লিচু, খুবই সুন্দর। দেখে আমি খুবই খুশি হয়ে গেছি, কারণ আমি এটা নিতে এসেছি। যদিও আমি অনলাইনে ওনার সাথে যোগাযোগ করে এসেছি যে লিচু আছে কি নেই। এগুলো এক কেজির প্যাকেট, এক কেজি আঠারোশো পঞ্চাশ ইয়েন। এই শপটা অনেক ছোট কিন্তু অনেক কিছুই আছে। আর আমি এসেছি শুধুমাত্র লিচু নিতে। তো আর কি কি আছে একটু ঘুরে ঘুরে দেখছি। এখানে যে ডিমগুলো দেখা যাচ্ছে, এই ডিমের ভেতরে বাচ্চা আছে সবগুলোতে। একটা করে ডিমের দাম একশো ইয়েন। বড় বড় মাছ, বিভিন্ন রকমের মাছ আছে এখানে। আর এগুলো ফ্রোজেন ফল, বক্সে করে কাঁঠালও আছে, কারণ জাপানে একটা কাঁঠালের দাম দশ হাজার ইয়েন। এ কারণে বক্সে ছোট ছোট করে অল্প অল্প করে বিক্রি করে। মাংস আছে অনেক, কিন্তু হালাল না, শুধুমাত্র আস্ত মুরগিটাই হালাল। পাঁচশো গ্রাম বাদাম তিনশো পঞ্চাশ ইয়েন, কাঁচা বাদাম। আমার কাছে খুব কম মনে হচ্ছে মূল্যটা, এই কারণে আমি এক প্যাকেট নিয়েছি। লিচু এক প্যাকেট কিনে আগে খেয়ে দেখলাম কেমন, এরপর আবারও নিতে এসেছি। পান রাখা আছে কিন্তু নষ্ট হয়েছে, চারশো ইয়েন। আর এগুলো ধনিয়া পাতা। এই যে আমরা ইউকি বাবুর ইউচেনের পাশ দিয়ে এখন বাসায় যাচ্ছি।
এই জায়গাটা আবার কাঁচ নাম তো কাঁচ।
স্টাইল। ইউকি বাবু স্কুলে যাবা? সকালে আসার চেয়ে এখনই যাও, থেকে যাও। যাবা ইউকি বাবু? হাসছে হাসছে বুড়ি।
মানুষ বাচ্চাকে ইউটিনে দিতে পারে না, লটারি খায় না।
কেন তাই না? রাতে পার্কটা কি সুন্দর লাগছে। বিবি এখানে বসবা? বসো। বসলে তো আবার লিচু খেতে ইচ্ছে করবে।
ও মাই গড,
কি সমস্যা?
আমাদের তাঁবু আছে, আমাদের হ্যামক আছে, সব আছে আমাদের, তাই না?
হুম,
আরো তো বেশি গরম পড়ে যাবে কদিন পরে, আর পারা যাবে না।
হ্যাঁ, ওই জন্য তো বললাম পরের উইকে যাবো। এই উইকে আর তো এরপর তো আর কারো দাওয়াতও নেই, আর কিছু নেই।
আমি তোমাকে বলি কি কি নিবা, খিচুড়ি নিবা, বেগুন ভাজি।
দেখি তো ইউকি কি করছে। ইউকি Lychee খাওয়ার জন্য প্যাকেট নিয়ে টানাটানি করছে এখনই। বাসায় গিয়ে খেও মামি। সাইকেল নিয়ে কি একাই বাসায় রওনা দিচ্ছ? যাওয়া কখন?
একটু বাতাস খাচ্ছি, ভালো লাগছে, একটু শুয়ে আছি।
ওকে, এদিক দেখো কি করছে টুরুনা-চান। টুরুনা-চান নানি শিমাসু কা? তারপর বাসায় এসে ইউকি বাবুকে রাতের খাবার খাওয়ানোর পর লিচু বের করেছি, কারণ আগেই বের করলে রাতের খাবার আর খাবে না। আর আমরা কয়েকটা লিচু পার্কে বসে খেয়ে এসেছি। তো যাই হোক, আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ। ভিয়েতনামের এই লিচুগুলো অনেক বড় বড়, রসালো আর খেতে খুবই মিষ্টি বলবো না, কিন্তু অনেক ভালো। ভেতরের বীজটা একটু বড়। তো এবার আমি একটু খুলে দেখাচ্ছি ভেতরটা কীরকম।